আসসালামু আলাইকুম। এর আগের ভিডিওতে দেখিয়েছিলাম ব্যাগের নিচের অংশ করা, এখন দেখাবো ব্যাগের ফুলগুলো আমরা কিভাবে করে থাকি সেটাই দেখাচ্ছি। প্রথমে আমি তিনটি চেন করার পর কুশি কাটার মাথায় একটি পেজ দিয়ে তো এই যে দুটি লুপ থেকে বের করে নেব, আবারও দুটি লুপ থেকে বের করে নেব। তো এখানে আমাদের তিন পাপড়ির ফুল হবে, 1 2 3। প্রথমে যে চেনটা করেছি 3। তো এখন আমি এই ব্যাগের ফুলটা দুই কালারের সুতা দিয়ে করছি, সেজন্য এখানে আমি এই যে সাদা কালারের সুতাটা দিয়ে এর পাশের ঘরে ফুল কাটবো সেটাই দেখিয়ে দিচ্ছি। ভিতরের দিকে সুতাটা এভাবে ধরে এই যে কুশি কাটার মাথায় কোনো আমি এখন পেঁচ দিইনি, ভিতরের দিকে সুতাটা ধরে রেখে আমি এখন এই যে লুপটা টেনে নিয়ে এটার সাথে এভাবে জয়েন্ট করে এখন এই যে দুইটা সুতা আছে এই দুইটা সুতা কিন্তু আমি এভাবে করে সাথে নিয়ে নিব। এই যে তিনটি গড় গনে 3 নম্বর চেনে আমি কাজ করব। তিনটি ঘর গনার পর এই যে এই ঘরে কাজ করব। এই যে এই দুইটা সুতা একসাথে নিয়ে নিব, কেননা আমাদের একটি সাদা ফুল একটি পেস্ট কালার ফুল হবে, তাই দুটি লুপ থেকে বের করে নিলাম। আবার দুটি লুপ থেকে বের করে কুশি কাটার মাথায় একটি পেজ দিয়ে আবারও সেম ঘরে আমি নিয়ে নিলাম, দুটি লুপ থেকে বের করে নিলাম, আবারও দুটি লুপ থেকে বের করে নিলাম। তো এভাবে পরপর আমি তিনবার একই ঘরে কাজ করব, তাহলে আমাদের আরও একটি পাপড়ি হয়ে যাবে। এই তো। তো এখন আমি এই যে এই সুতাটা লুজ দেখতে পাচ্ছেন, পেস্ট কালার সুতাটা আমি একটু ভালো করে টেনে নিলেই কিন্তু আমাদের কাজটা সুন্দরভাবে বসে থাকবে। তো এখন আমি এই যে হোয়াইট কালারটা রেখে পেস্ট কালার এটা দিয়ে কাজ করব। এই যে পেস্ট কালার সুতাটা নিয়ে নিলাম। এখন কুশি কাটার মাথায় একটি পেজ দিয়ে আবার কিন্তু এই দুটোটা সুতা আমি এখানে করে সাথে নিয়ে নেব। আবারও তিনটি ঘর গনে 1 2 3, 3 নম্বর ঘরের ভিতর আমি কাজ করব। দুটি লুপ থেকে বের করে নিচ্ছি, আবারও দুটি লুপ থেকে বের করে নিচ্ছি, আবারও কুশি কাটার মাথায় পেজ দিয়ে সেম ঘরেই আমি কাজ করব। এই তো মূলত আমাদের এই লাইনটা এভাবেই হবে, কিন্তু পুরোটা লাইন একটি সাদা ফুল উঠবে আর একটি পেস্ট কালার ফুল উঠবে। তো এভাবে মূলত পুরো লাইনটা আমি শেষ করে এই যে এই সুতাটা রেখে আবার সাদা কালার সুতাটা জয়েন দিব। এটা কিন্তু আমি প্রথমে যে জয়েন দিছিলাম সেই বাড়তি সুতাটা, তো এটাও কিন্তু আমি সাথে এভাবে করে নিয়ে নিব।
একটি সাদা, একটি পেস্ট, আবার একটি পেস্ট, আবার একটি সাদা। তো এভাবে করে পুরো লাইনটা আমাদের করতে হবে। দ্বিতীয় লাইনে কিন্তু তখন আমাদের যে কোনো একটা সুতাকে বেছে নিতে হবে। আপনি যদি পেস্ট কালার ফুলটা কমপ্লিট করতে চান তাহলে আপনাকে পেস্ট কালার সুতাটা দিয়েই পুরো লাইনটা শেষ করতে হবে। আর যদি আপনি সাদা ফুলটা আগে কমপ্লিট করতে চান, সাদা সুতাটা দিয়েই পুরো লাইনটা কমপ্লিট করতে হবে। তো এভাবেই কিন্তু দ্বিতীয় লাইনটা কমপ্লিট করতে হবে। আর প্রথম লাইনটা কিন্তু একটি সাদা একটি পেস্ট কালার ফুল এভাবেই হবে। এই তো এই যে লুজ আছে সেই জন্য আমি সুতাটা টেনে দিলাম। পেস্ট কালার সুতাটা টানার পরে আমাদের কাজটা কিন্তু সুন্দরভাবে ফিটিং হয়ে আছে।